হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমরা রিঅ্যাকশন করব বর্তমান সময় বাংলাদেশের most most viral TikTok video. চলুন শুরু করা যাক। চলুন সর্বপ্রথমে আমরা মামুন ভাইয়ের টিকটক ভিডিও দেখব। এখানে আমরা টাইটেল দেখতেছি, ও মা, এই প্রথম মামুন ভাইয়ের একটা ভিডিও ভালো লাগলো। ও মা, মামুন ভাই পিনিকে আছে, আমরা দেখতে পাচ্ছি এরকম করতেছি অপু ভাইয়ের মতো। আচ্ছা, উনি মামুন ভাইকে কপি করতেছে। এ লালা লালা মারে দিয়ে এই ফিরে গেল দে।
ট্রেন্ড বানাতে যাই ডেলিতে হইছে। কোন নাইছে গ্রামের ওয়াইফাই
করছে না সে গ্রামের ওয়াইফাই টু ওয়াইফাই। হ্যাঁ, রিল বানাইতে গেছিল, রিল। যাই হোক, যাবো।
আমি এক্সেল লিটন, হাজার হাজার মেয়ে ভেঙে মন চিল করতে আয় পড়ছি কক্সবাজার, চিল করুম সারাক্ষণ।
ভাইয়া ভাই অ্যাকশন লিটন, ও উনি হাজার হাজার মেয়ের মন ভাঙ্গে লাইছে। আচ্ছা, ও হাজার হাজার মেয়ের মন ভাঙ্গা উনি কক্সবাজার গেছে চিল করতো, সারাক্ষণ করবো আর কি। আসুন আরেকটা দেখি, এবার দেখবো। আহা আহা, এতদিন এটার অপেক্ষায় ছিলাম। আচ্ছা, আহ অভিনয়ের জন্য আসলেই নারী সেরা, আসলেই। আহা আল্লাহ গো। ওহো, বাইটি দ্বিতীয়বার দেখা পেয়ে গেছে তার এক্সের সাথে, বাট আমি এখন পর্যন্ত পাইলাম না। আচ্ছা, এটা ও আচ্ছা, এটা ট্রেন্ডিং সং যতগুলো ওই যে আপনার হচ্ছে, <clears throat> আমি কি বলবো যে সিক্সটি নাইন মেয়েরা ভিডিওটা বানাইছে, দেখতেই পারতেছে। শি
জান্নাত আপু কমেন্ট করছে, আপনি এত সুন্দর করে শাকিব খানের ভয়েস কপি করতে পারেন, আপনার অনেক বড় ফ্যান হয়ে গেছি, আরো একটি ডায়লগ দিবেন অবশ্যই আপু।
ও ইয়ানি তিনি হচ্ছে আপনার হচ্ছে শাকিব খান অরিজিনাল দেখছি, তারপর হচ্ছে শাকিব খান জুনিয়র দেখছি।
তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটা আপনারা যা যা করার দরকার কইরা দেন।
ইনি তাহলে হচ্ছে টিকটকার শাকিব খান সা না শাকিব খান গ্রামের কোনটা?
তো আমরা এখন চলে যাব ভয়েসে। আব্বে, মুসলমানের জন্য কোনো পয়লা বৈশাখ বি নাই, মুসলমানের জন্য ইসলাম আর মুসলমানের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ বি যথেষ্ট।
আচ্ছা আচ্ছা ইসলাম,
আব্বে বৈশাখের সকালবেলা মানুষ ইলিশ দিয়া পান্তা ভাত বিখায়।
আচ্ছা কথাগুলো সত্যি কইছে।
আব্বে আপনারে কইতে চাই, আপনি হিন্দু না মুসলমান? ফিলিস্তিনের দিকে একটু তাকায় দেখেন, মানুষ বি এক বেলা খায় বাঁচবার পারে না, আপনার পান্তার সাথে ইলিশ মারা।
আচ্ছা, বাইটের মনে কিন্তু মায়া আছে, ইসলামের প্রতি অনেক টান আছে, অবশ্যই তার জন্য এক ভিডিওর একটা লাইক করে দিতে পারেন আপনারা। এই এই ট্রেন্ডিং ফলো করতে যাই আর বইছে কই, এই জায়গায় এই জায়গায় এটা বসার জায়গা, এটা হঠাৎ এখানে কেউ বসে, স্বাভাবিক। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের রিয়াকশন ভিডিও। জানি না কার কাছে কেমন লাগছে, আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এমন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদেরকে জানাবেন, কমেন্ট করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।